সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, আট ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর আমরা ফ্রিজিয়ান জাতের এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি এক নজরে তথ্য দিব দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। তবে এর আগে ভিডিওগুলো আমরা কিন্তু হাটের মোটামুটি শেষের দিকে হয়ে যাইতো, আজকে ভিডিওটা একবার শুরুর দিকে আছি আমরা। ভরপুর একটা কালেকশন। এই যে কাকার হাতে কিন্তু সুন্দর একটা ষাঁড়, গ্যাঞ্জামটা প্রচুর হবে দর্শক ষাঁড় হাটে। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
গরুর তো একটু আমদানি বেশি মনে হচ্ছে হঠাৎ করে আজকে, বেচা কিনা পাটিপত্র আছে না?
বেচা কিনাও ভালো হচ্ছে আজ।
এটা এটা কেমন চাইলেন আজকে বাজারে? চাচ্ছেন কত এটা?
এটা একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ মাত্র?
হ্যাঁ,
আচ্ছা, একশো পাঁচ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে কাকা?
নব্বই পঁচানব্বই।
আচ্ছা আচ্ছা, নব্বই পঁচানব্বই, মানে একশো ভাঙ্গেই বেচা কিনা, অল্প কিছু। পঁচানব্বইয়ের ভিতরে হলে দেবেন। পঁচানব্বই। বাচ্চা ভালো তো?
হ্যাঁ, বাচ্চা অরিজিনাল বাচ্চা,
বাচ্চা ভালো, তবে একটু সামর দর্শক। এক বছর প্লাস তো হবে বয়সটা না?
এক বছর হয়নি,
এক বছর হয়নি এখন? আচ্ছা, এক বছরের নিচে। দুধ খায় এখনো?
এখনো দুধ খায়।
কি বলে, বাচ্চা ভালো দর্শক, সুন্দর বাচ্চা একটা। এই যে কাকারটা একটু শুকনো, তো হাইট ভালো এটার থেকে। চাচা ভালো আছেন? আচ্ছা দাঁড়ান, এই কাকারটা একটু শুনি। চাচা গরু কার এটা? গরু কার আপনার? এটা কি দাঁতে এসছে নাকি? শিং বড় হয়ে গেছে যে।
দুই দাঁত, দুই দাঁত।
ও দু দাঁত হয়ে গেছে। আচ্ছা, দাঁতও হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
কেমন কি যাচ্ছিলেন কাকা এটা?
এটার দাম চাচ্ছে একশো।
একশো মাত্র?
হ্যাঁ,
একশো চাওয়া দাম। কেমন কি বলে কাকা দাম?
গরু সেই গরু।
দাম কেমন দিচ্ছে?
দাম করছে পঁচাশি ছিয়াশি।
একটু শুকনো দর্শক, তবে বয়স হয়ে গেছে।
না হোক গরু কেমনি
গরুর হাইট ভালো আছে, হ্যাঁ হাইট ভালো সব দিক থেকে, তবে অযত্নের একটা গরু। নব্বইয়ের ভিতর বেচা কিনা? নব্বই ভাঙে আসবেন না?
না না না, নব্বই ভেঙে
নব্বই ভাঙে আসা যাবে না, ওপরে যাইতে হবে, নব্বই প্লাস।
ওরে
তবে দাঁতালো গরু দর্শক, এগুলো এগুলো কোরবানি টার্গেটে কেনা যাবে। এই যে একটা একটু দেখে চাচার, এটা কেমন চাওয়া?
গরু কাল লাগে রে
এটা কত যাচ্ছিলেন?
বাবা? এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। কেমন বলতেছে মোটামুটি?
এখন বারো চোদ্দ এরকম দাম বলছে।
বারো চোদ্দোর ভিতরে কাস্টমার।
এক লাখ
বয়স কি পনেরো মাস হবে কাকা?
চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দো পনেরো মাস বয়সের বাচ্চা, সুন্দর বাচ্চা। দর্শক এগুলো মোটামুটি এই কুরবানি তো যাবে না, এই কুরবানি উপযোগী তো নয়, তাহলে পরবর্তী কুরবানির জন্য রেডি করা যাবে।
হ্যাঁ, এটা না, এই কোরবানি হতে পারে না হতে পারে, তবে পরে
যাবে, তবে লোড দেওয়া যাবে দর্শক, লোডের জন্য উপযোগী করা যাবে, মাংস রেডি করা যাবে। এগুলো বাচ্চা কিন্তু
যেহেতু একটা গরু তিন বছর নাহলে দাঁতে না। হ্যাঁ, গরু ভালো,
গরু ভালো।
গরু ভালো। গরু
চাচা কেমন হলে দেওয়া যায় মোটামুটি বেচা কিনা?
টার্গেট করছি বিশ হাজারের মতো, তো বিশ হাজার সম্ভবত হবে না, একটু কম হবে।
বিশের ভিতরে হবে না। আজকে তো একটু টান আছে বাচ্চার, একটু একটু কথা বলে সবাই দর্শক
হ্যাঁ, একটু টানা। তবে আমরা বিশ হাজার টাকা করছি তো, তো বিশ হাজারে একটু হবে না, তবে একটু নিচে হবে আর কি, কম হবে।
আশেপাশে। আচ্ছা একটু নিচ। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আছি ভাই, ভালো আছেন। দর্শক এই গরুটি কিন্তু এক নজরে দেখালাম, কাকারা বিশ টার্গেট করছে, কিন্তু মোটামুটি বাজার হিসাবে বলতেছে যে একটু নিচে হবে, উপরে হবে না। সুন্দর গরু কিন্তু। আর মাংসের হিসাব করলে কিন্তু চার মণ কাছাকাছি মাংস হবে দর্শক।
চার মনে হয়।
হ্যাঁ চার মণ হবে। আর ভরপুর কিন্তু কালেকশনটা আছে। আমরা ছোটোর দিকে একটু যাবো দর্শক, শুরু দিকে ভিডিও হচ্ছে সুন্দর কিন্তু। এই যে এগুলো মোটামুটি বাচ্চা পারছেন ভালো, একটু শুকনো অযত্নের সুন্দর গরু কিন্তু। চাচা ভালো আছেন? চাচারটা কেমন চাই? এটা কত চাইলেন? পঁচানব্বই। বাচ্চা তো সুন্দর, কিন্তু বাচ্চা তো যত্ন নেয়নি। আসলে যে গৃহস্থর বাসায় ছিল বাচ্চাটা কিন্তু যত্ন নিতে পারেনি, পারছেন সব দিকে স্কোয়ার একটা বাচ্চা। আর বাচ্চা কিন্তু ভালোভাবে দেখানো একটু মুশকিল হয়ে যাচ্ছে দর্শক আজকে, একবারে কাছ থেকে ভিডিও যেতে হচ্ছে, একটু দূর থেকে দেখালে স্পষ্ট কিন্তু দেখানো যায়, সে সুযোগটা কিন্তু আজকে হচ্ছে না। এই যে বাচ্চাগুলি, চাচা দাম কত লাগে এটার আজকে?
আশি ভাঙতে কয়, পঁচাত্তর ছিয়াত্তর পর্যন্ত।
সবাই কাটা ভাঙে দাম দিচ্ছে, আর আপনারা কত টার্গেট কেমন?
আশি হলে দিয়ে দেবো।
আশি হলেই দেওয়া যাবে। আচ্ছা, তবে বাচ্চা কিন্তু মানের দর্শক, এই যে পায়ের পোর দেখেন, হ্যাঁ সুন্দর কিন্তু কেনা যাবে, মানসম্মত বাচ্চা, অযত্নের বাচ্চাটা যত্ন নিতে হবে। আর বয়সের হিসাব করতে গেলে মোটামুটি দশ মাসের নিচে দর্শক, দশ মাস প্লাস হবে না। তবে দেখানো একটু মুশকিল হয়ে যাচ্ছে আজকে, প্রচুর কিন্তু একটা আমদানি। এই যে চরম হারে কিন্তু ধাক্কা ধাক্কি এবং ঘোতাঘুতি হচ্ছে। চাচারা ভালো আছেন? চাচার এটার দাম কত? একশো দশ চাওয়া দাম। বয়স কি পনেরো মাস হবে বাইরের? পনেরো মাস বয়সের বাচ্চা, একশো দশ চা দাম। কেমন কেমন বলে মোটামুটি বাজারে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই, পঁচানব্বই দেবেন না একটু বেশি? ওই রকমই। আচ্ছা, হাইটে ভালো দর্শক বাচ্চাগুলি। আর মাংসের হিসাব করতে গেলে কিন্তু সাড়ে তিন মানে নিচে হবে, উপরে হবে না, সাড়ে তিন মানে নিচে। হ্যাঁ এটাও মোটামুটি এরকম তিন মনের আশেপাশে যাচ্ছে, আশি, তিন মন শর্ট হবে এটি। আর এটা মোটামুটি তিন মন একটু প্লাস, সাড়ে তিন মন হবে না। দেখাবো দর্শক, একটু কষ্ট করে হলেও ভিডিওটা করবো আপনাদের জন্য। যে পাশে সুন্দর কয়েকটা বাচ্চা ছিল, এই যে একটা। ভাই ভালো আছেন? কেমন চাচ্ছিলেন ভাই? একশো পনেরো চাওয়া দাম, এটাও পনেরো মাস বয়সের বাচ্চা। কেমন কি বলতেছে ভাই?
পঁচানব্বই বিরানব্বইয়ের ভিতরে কাস্টমার। আচ্ছা, পঁচানব্বই বিরানব্বই। কেমন কি টার্গেট ভাইয়া? একশোর আশেপাশে থাকতে হবে। আচ্ছা, একশোর আশেপাশে থাকতে হবে। সাড়ে তিন মণ ওজনের একটা গরু। আর এগুলো যা দেখছেন দর্শক, এগুলো মোটামুটি এখানকার বয়স দশ মাস একটু প্লাস হবে, দশ মাস বয়সের বাচ্চাই বেশি এখানে। আমরা একটু ছোটোর দিকে যাই, যে এগুলো মোটামুটি মাঝারি সব সাত মাস আট মাস বয়সের বাচ্চা। এই বাচ্চাগুলি যদি যাদের একটু একশোর নিচে বাজেট, অর্থাৎ চুয়াত্তর আশি এর ভিতরে কিন্তু বাচ্চাগুলি এখানটায় বেচা কিনা আছে। এই যে কাকারা তো দুটো দেখছি, দুটোই ভালো আছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ,
কেমন কি চাওয়া ছিল ভাই এটা সুন্দর বাচ্চাটা?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর চাওয়া দাম আছে। কেমন বলে মোটামুটি বাজারে?
ছিয়াত্তর ভাঙবার
সত্তর ভাঙে, সত্তর ভাঙে আসবেন না। এটা কোন জায়গায় রাখছিল? পায়ের গিয়ে এত ফুলে রেখেছে ভাই। এটা কেমন চাওয়া? এটা
পঁয়ষট্টি পর্যন্ত কয়
পঁয়ষট্টি পর্যন্ত সর্বোচ্চ। লেম্পি কি কাঁচা নাকি ভাই? না, ওই জন্য দামটা কম পাচ্ছেন না। আচ্ছা, এটা এ ওটা না থাক।
লাম্পি লাম্পি
আচ্ছা,
ও ভাই, গরুর দাম বেশি।
বাজার একটু চাহিদা আছে আজকে, গরু কিনতেছে মানুষ, ওই জন্য বাজারটা একটু চাপ। ভাই এটা দাম দাম দেখে একটু শুনি, দাম লাগান, নেওয়া যায় না? বাহাত্তর তো চাইছে ভাই, আপনি কত হলে নেবেন? পঞ্চাশে এত বড় বাচ্চা দেয় ভাই? পঞ্চাশ করলে তো কাস্টমার, সাইডের কাস্টমার নষ্ট হবে, এভাবে বলা যাবে না। দর্শক মোটামুটি আরও কিছু বাচ্চা দেখাবো আপনাদের। এই যে পাশে এগুলি, এই যে চাচা ভালো আছেন? চাচারটা কত চাওয়া এটা?
হ্যাঁ, সত্তর।
কত চাচ্ছিলেন? সত্তর চাওয়া দাম। আচ্ছা, কেমন কি বলে বাজারে?
হ্যাঁ, বাষট্টি ভাই।
কত দাম লাগাচ্ছে? বাষট্টি। আচ্ছা, বাষট্টি দিচ্ছেন না? আচ্ছা, বাষট্টি মাপ। এগুলো দর্শক মোটামুটি পঞ্চাশ প্লাস কিনতে হবে, ষাট বাষট্টি পঁয়ষট্টি। এই যেগুলো আরও ছোটো, পঁয়ত্রিশ বাজেটেও কিন্তু কিছু বাচ্চা রানীবাজার হাট থেকে কিনতে পারবেন। এইগুলো পঞ্চাশের আশেপাশে, এগুলো পঞ্চাশ, এই যে এগুলো পঞ্চাশের নিচে সব। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।